সুদ খাওয়া যাবে না। সুদ কি? টাকায় টাকা। আমি আপনাকে 1000 টাকা দিয়েছি, তুমি আমাকে এক মাস পরে 1010 টাকা দিবা, ওই 10 টাকা কি? সুদ। আর ঘুরে ফিরে আল্লাহ তাআলা বলছেন না, এটা করা যাবে না। তুমি 1000 টাকা দিয়ে, তুমি তার হাতে 1000 টাকা না দিয়ে তুমি 1000 টাকার একটা পণ্য দিলা। কি দিলা? ধরো তুমি তাকে একটা মোবাইল কিনে দিলে। মোবাইল কিনে দেওয়ার পর সেই মোবাইলটা সে দোকানে রাখলো, ব্যবসা করলো, 1050 টাকা সে বিক্রি করলো, সুদ পেল কত? 10 টাকা। আর এখানে ব্যবসা করে কত পেল? 50 টাকা। সুদ যদিও কম, লাভ তার সুদ হয়েছে, কিন্তু মুনাফা 50 টাকা হলেও হালাল কোনটা? 10 টাকা না 50 টাকা? 50 টাকা। তাহলে আপনি যদি ইসলামকে মানতে যান, সোজা মানা যাবে না, একটু ঘুরেই মানতে হবে, ঘুরেই তো মানতে হবে, বোঝে না। তবে হ্যাঁ, শতভাগ আমরা বলতে পারবো না, কারণ আমরা আছি হলো সুদের সাগরে হাবুডুবু খাচ্ছি। আমরা কিসের সাগরে হাবুডুবু খাচ্ছি? সুদের সাগরে। সম্মানিত ভাইয়েরা, কথাটা বলে ফেললাম, একটু বলার ইমানি দায়িত্ব ছিল বলে আপনাকে দেখে আমার এই কথাটা মনে হলো। আমাদের একটা কথা অনেকের কাছে এটা বিশাল একটা আশার সঞ্চার হয়ে যায়, এই জন্য আমি কথাটা একটু আজকে বলে ফেললাম। সম্মানিত ভাইয়েরা, ইসলামে অর্থনীতি আছে না নাই বলেন? আসতে বলবেন না, আছে না নাই? কিন্তু এটা মানতেই চায় না এমন কিছু নাস্তিক কুলাঙ্গার আছে না নাই? আছে। কেন? ওদের সুদের কারবার বন্ধ হয়ে যাবে। ওদের কিসের কারবার বন্ধ হবে? সুদের কারবার বন্ধ হবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সময় আছে তো আমি আলোচনা করি, একটু আলোচনা করি। আমাকে আলোচনা করার একটু সুযোগ দিবেন না? আচ্ছা, আপনি আমাকে ছেড়ে চলে যাবেন আমি এটা বিশ্বাস করি না। আপনি আমাকে ছেড়ে চলে যাবেন এটা বিশ্বাস করি না। সবাইকে আমাকে নিয়ে থাকবেন তো? কতক্ষণ থাকবেন?
শেষ পর্যন্ত
শেষ হবে কি দিয়া?
মোনাজাত দিয়ে
বলেন কি দিয়া শেষ হবে? বলেন কি দিয়া? বলেন দোয়া দিয়ে, মোনাজাত দিয়ে। তাহলে এই মোনাজাতে সবাইকে অংশগ্রহণ করবেন না?
ইনশাআল্লাহ।
সবার বাপ মা আছে না নাই? অনেক নিহত ব্যক্তি আছে না নাই? তাদের উদ্দেশ্যে আমরা একটু আমরা দোয়া করব, তাদের জন্য মাগফিরাতের জন্য আমরা একটু দোয়া করব। সবাইকে নিয়ে, একটা মানুষ যেন, আমি আসতে নিয়ে দেখলাম কিছু কবরস্থানও দেখলাম এদিক দিয়ে, তারা তো অপেক্ষায় থাকে আমাদের জন্য, আমাদের ছেলে মেয়েরা একটু দোয়া করুক, আমাদের ভাইরা একটু দোয়া করুক, আমার আত্মীয়রা দোয়া করুক। একসঙ্গে আমরা দোয়া মোনাজাতে শামিল হয়ে এরপর আমরা উঠবো। একটা লোক আমরা উঠবো না। মাহফিল থেকে এক লোক ওঠা মানে কি জানেন? তসবির দানার মতো। তসবির দানা যদি, দড়ি যদি ছিঁড়ে যায়, এক দানা যদি খোলে থাকে, সব খুলে শেষ হয়ে যায়। এবং নামাজ আজকে এই জায়গাতেই হবে।
আসলে এখানে হবে না, ঠিক আছে।
এই উম্মতের পাঁচটা বরকত রাসূল বলেছেন, আল্লাহ তাআলা আমার উম্মতকে পাঁচটা গুণে গুণান্বিত করেছেন, পাঁচটা বৈশিষ্ট্য দিয়েছেন। তার মধ্যে একটা হলো গোটা জমিনটাই মুসলমানদের জন্য, এই উম্মতের জন্য মসজিদ। যেরকম সুবহানাল্লাহ। গোটা জমিন মসজিদ বানিয়েছেন কে? আল্লাহ তাআলা। আমরা এখানে আজকে মসজিদ বানাবো। এই জায়গা হলো খুব ভাগ্যবান। এই জায়গা হলো কার? জায়গা কে? কই জায়গা হলো কই?
আপনার কপাল খুব ভালো, আজকের দিনের জন্য একটা মসজিদ। আলহামদুলিল্লাহ বল, জোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি এই জায়গাতে বরকত দিয়ে দাও, এটা ভালো কিছু হোক, আল্লাহ কবুল করুন। 15 বছর যাবত এখানে মাহফিলটা হয়, আলহামদুলিল্লাহ। আমার 3 বছর খুঁজছেন তারা, 3 বছর খুঁজা এবার টেনে হেসড়ে নিয়ে আসছেন, চলে এসেছি, আলহামদুলিল্লাহ বলেন।